ਯਾਦ ਨਾ ਵੀ ਤੇਰੀ ਆਵੇ ਓ ਸਾਨੂੰ, ਦਿਲ ਵਿੱਚ ਰਹਿ ਨਾ ਜਾਵੇ ਤੇਰੀ ਖੁਸ਼ਬੂ।
তোমাকে আমি আমাকে দিয়ে চিনেছি।
হয়তো তুমি আমাকে চিনেছ, আমার সাথে কি হয়েছে
কোনো কিছু জানার আগ্রহ আমার নেই। যেই দিন তুমি আয়োজন করে সবার সামনে আমাকে অপমান করে ছোট করে পালিয়ে গিয়েছিলে, সেই দিন থেকে তুমি আমার জীবনে মৃত।
আমাকে তুমি জীবিতর কাতারে রাখবে নাকি মৃতের কাতারে রাখবে সে ডিসিশন তোমার, কিন্তু আমি পালিয়ে যাইনি।
হ্যালো চাচা।
বাবা পরান, তোর বাবা তো অ্যাক্সিডেন্ট করছে পরান, তোর মা তো মারা গেছে। তোর বাবারে নিয়ে আমরা সবাই হসপিটালে যেতেছি, তাড়াতাড়ি আয়।
প্রচন্ড আগ্রহ নিয়ে আমি জান্নাতে অপেক্ষা করছিলাম, আমার পাখি কখন আসবে আর কখন তাকে আমি প্রপোজ করব। সারা রাত এক্সাইটমেন্টে আমি ঘুমাতে পারিনি। যখন সে সময়টা এলো, আমার পাখি এলো, তোমাকে দেখে আমার কি যে খুশি লাগছিল, এত মুগ্ধ হয়েছিলাম।